সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদের গোল গোল গলা মেক্সি কাটিং এবং কত সহজে করা যায় এবং খুব সহজে আপনার কাটিংটি সহজ সূত্র দিয়ে কাটিংটি দেখাবো। তো ভিডিওটি স্ক্রিন না করে ফুল ভিডিও দেখবেন, অবশ্যই আপনি দেখবেন কাটিং খুব সহজ শিখতে পারবেন। তো এই জায়গায় আমি কাপড় নিয়ে এসেছি সাড়ে তিন গজ পরিমাণ কাপড়, আট ইঞ্চি আটচল্লিশ ইঞ্চি লম্বা। তো আমরা কীভাবে কাপড়টি ভাঁজ করবো, কীভাবে কাটিং করবো তা খুব সহজে শিখতে পারবেন। তো আমরা কাপড়টি পুরো ভাঁজটি আমরা খুলে নেব। তো কাপড়টি আপনাকে সুন্দর করে এভাবে ভাঁজ খুলে নিতে হবে। খুলে নিয়ে আপনাকে দুই পাট এই জায়গায় এক জায়গায় করে নিয়ে চার পাট এক জায়গায় করে নিতে হবে। তো এই জায়গায় আমরা এই জায়গায় দুই পার্ট করে নিয়েছি, এই জায়গা থেকে আমরা দুই পার্ট করে নিয়েছি, মোট আমরা চার পার্ট এক জায়গায় করে নিব। এইভাবে লম্বা লম্বি আপনার কাপড়টি সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। তো কাপড়টি সুন্দর করে এভাবে ভাঁজ করে সুন্দর করে কাপড়টি ভাঁজ করে নিতে হবে এবং চার পার্ট এক জায়গায় করে নিতে হবে, লম্বা লম্বি ভাঁজ করে নিতে হবে এবং নিচের দিকে আপনার খোলা সাইড রাখতে হবে এবং আটকানো সাইডটি উপর দিকে রাখতে হবে। তো আমি এই জায়গাতে সামনে খোলা সাইডটি রেখেছি, এই জায়গায় আমি আটকানো সাইডটি আমার দিকে রেখেছি। তো আপনাকে কাপড়টি সুন্দর করে মিক্সি কাপড় এভাবে ভাঁজ করে নিতে হবে, ডাবল ভাঁজ করে নিয়ে চার পাট এক জায়গায় করে নিতে হবে এবং নিচের থেকে আপনাকে একটি মেজারমেন্ট করতে হবে। নিচে আঁকা বাঁকা থাকলে অবশ্যই আপনি একটা মেজারমেন্ট করে নেবেন। নেওয়ার পর আপনি এই জায়গা থেকে ভাঙার জন্য কত ইঞ্চি পরিমাণ ব্যবহার করতে, আমি এটা নেব দেড় ইঞ্চি পরিমাণ। এই জায়গাতে ভাঙার জন্য আমি কাপড়টি নেব। তো নিচে থেকে দেড় ইঞ্চি পরিমাণ ভাঙার জন্য কাপড়টি নিয়ে দাগ করে নিয়েছি। এই জায়গাতে আমি নিচে ভাঙা থেকে আমি লম্বা মাপ নিয়ে আসবো আমি আটচল্লিশ ইঞ্চি এবং শিলার জন্য আমি এই জায়গাতে নেব বাড়তি হাফ ইঞ্চি নিয়ে সাড়ে আটচল্লিশ আমি দাগ করে নিব। তো এই জায়গা থেকে আমি গোল গোল গলার মেজারমেন্টটি কত ইঞ্চি পরিমাণ নামাইতে হবে, চল্লিশ ইঞ্চি বডি, সেক্ষেত্রে আমরা এটা সাত ইঞ্চি পরিমাণ এই জায়গা থেকে একটি দাগ করে নিব। তো এই দাগটি করে নেওয়ার পর সুন্দর করে আপনাকে সোজা করে দাগটি এভাবে টেনে নিতে হবে এবং খুব সহজে আপনাকে বোঝাচ্ছি আমি, খুব সহজে আপনি এই কাটিংটি শিখতে পারবেন। তো আপনাকে এই জায়গা থেকে পুটের দিকে একটি মাপ করে নিতে হবে। তো এই মাপটি করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে বডি মাপগুলো কীভাবে বের করব, তো আপনাকে এই জায়গা থেকে আমি এই জায়গা থেকে শিলার জন্য হাফ ইঞ্চি পরিমাণ বাদ দিয়ে আমি এই জায়গা থেকে মেজারমেন্ট ধরবো। আমি এই জায়গা থেকে নিব, যেহেতু চল্লিশ ইঞ্চি বডি হবে সেক্ষেত্রে আমরা এই জায়গা থেকে ছেচল্লিশের দাগ করে নেব। ছেচল্লিশকে চার ভাগ করে এক ভাগ নেব আমরা সাড়ে এগারো ইঞ্চি। তো সাড়ে এগারো আমরা দাগ করে নিলাম। তো সাড়ে এগারো দাগ করে নেওয়ার কারণ হলো এই জায়গা থেকে যে আমরা পোটের যে এই জায়গাতে সাইডের যে আমরা গলার পট্টি জয়েন দেবো সেক্ষেত্রে আমরা হাফ ইঞ্চি পরিমাণে জায়গাতে শিলার জন্য কমে যাবে, সেক্ষেত্রে আমরা এই জায়গা থেকে ছেচল্লিশের দাগ করে নিলাম। আচ্ছা, এই জায়গা থেকে আমরা হাতার মোহরের যে পাশে আমরা মাপটি নেব, এই জায়গাতে আমরা নেব সাড়ে চার ইঞ্চি পরিমাণ এই জায়গাটা দাগ করে নেব। তো এই দাগটি অবশ্যই আপনাকে করে নিতে হবে। তো এই দাগটি করে নেওয়ার পর আপনি এই জায়গাতে সুন্দর করে আগে এই জায়গাতে একটা মেজারমেন্ট করে নিতে হবে। তো আমরা এই জায়গাতে গলার যে পট্টিটি ব্যবহার করব এবং যে পোটের যে পট্টিটি হবে পট্টি হবে, তো আমাকে এই জায়গা থেকে মেজারমেন্টটি কীভাবে আপনি হিসাব বের করবেন, আমরা এই জায়গা থেকে সহজ নিব আপনাকে দেখাবো। এই জায়গা থেকে সহজ নিব, আপনি এই জায়গা থেকে সোয়া দুই ইঞ্চি পরিমাণ একটা দাগ করে নেবেন। নিয়ে আপনি এই জায়গা থেকে সোজা করে এই একটা দাগ করে নেবেন, এইভাবে একটা দাগ করে নেবেন। তো আমি এই জায়গা থেকে নিয়েছি সাড়ে চার ইঞ্চি, চল্লিশ ইঞ্চি বডির ক্ষেত্রে আপনাকে সাড়ে চার ইঞ্চি বডি নিতে হবে এবং বডি যদি একটু বাড়ে সেক্ষেত্রে আপনি আরও একটু হাফ ইঞ্চি বাড়িয়ে দিয়ে আপনি বডি বাড়িয়ে নিতে পারবেন। তো আমি এই জায়গা থেকে সাড়ে চার নিয়ে আমি পুট এই জায়গা থেকে নিয়েছি সোয়া দুই ইঞ্চি পরিমাণ আমি এটা পুটের মাপ মেজারমেন্টটি করে নিয়েছি। তো আমি এই মেজারমেন্টটি সুন্দর করে আমি এই জায়গায় রাউন্ড করে নিতে হবে। তো আমরা এইভাবে রাউন্ড করে নিব এবং খুব সহজ নিয়ম আমি কাটিংটি করে দেখাচ্ছি। তো এই জায়গা থেকে হাতা মুহুরির মাপটি এই জায়গা থেকে মেজারমেন্টটি সুন্দর করে আপনাকে রাউন্ডটি করে নিতে হবে। তো আমি এভাবে রাউন্ডটি করে নেবেন, কাটিংটি এভাবে রাউন্ডটি করে নিতে হবে। তো কাটিংটি আমরা এই জায়গা থেকে শুরু করে নিব। এই জায়গা থেকে আমরা এইভাবে কাটিংটি করে নেব। তো আমরা কাটিংটি করে নিলাম। করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে কুচির জন্য চিহ্ন দিয়ে নেব। তো এইভাবে আমি চিহ্নটি করে নিচ্ছি। তো আমরা নিচের হালকা রাউন্ড দিয়ে সাইডে হালকা রাউন্ড দিয়ে আপনার কাটিংটি করে নিতে হবে। তো আমরা এই জায়গা থেকে এভাবে কাটিংটি করে নিয়ে আমরা এই জায়গাতে রেখে দেবো। এবং গলার পট্টিটি কীভাবে কাটিং করবো, যেহেতু এই জায়গা থেকে কাপড়টি বের হয়েছে সেই কাপড় দিয়ে আমরা পট্টিটি কাটিং করবো। তো এই কাপড়টা এভাবে ভাঁজ থাকবে, আপনাকে একটু লক্ষ্য করতে হবে। এই কাপড়টি এভাবেই ভাঁজ থাকবে, যেভাবে কাটিংটি করে বের করে নিয়েছি কাপড়টি, এভাবে কাপড়টি ভাঁজ থাকে। এই কাপড়টাকে আবার ভাঁজ দিয়ে এক জায়গায় করে নিতে হবে। এভাবে আপনাকে আট পাট এক জায়গায় করে নিতে হবে, এভাবে সুন্দরভাবে করে নিতে হবে। তো এভাবে ভাঁজ করে নেওয়ার পর আমরা এই জায়গাতে একটি মেজারমেন্ট, এই নিচের থেকে আমরা একটা মেজারমেন্ট করবো গলার পট্টির জন্য। আমরা এই জায়গা থেকে নিয়ে পৌনে তিন ইঞ্চি পরিমাণে একটা নিয়ে দাগ করে নেবো। এই জায়গা থেকে পৌনে তিন ইঞ্চি পরিমাণ আমরা দাগ করে নিলাম। নেওয়ার পর আমরা এই দাগটি সোজা করে এভাবে টেনে নিব। তো দাগটি টেনে নেওয়ার পর আমরা গলার পাশে নেবো এটা আমরা আড়াই ইঞ্চি, আমরা এটা আড়াই ইঞ্চি গলার পাশে নেবো এটা। এই জায়গা থেকে আমরা গলার লম্বা নেবো এটা আমরা সাড়ে চার ইঞ্চি পরিমাণ এটা লম্বা নেব। নিয়ে সোজা করে আমরা এই দাগটি সোজা করে টেনে নিতে হবে। আচ্ছা, এই জায়গা থেকে এখন আমি মাপটি বোঝাবো। এই জায়গা থেকে আমি সোয়া দুই ইঞ্চি পরিমাণ আমরা এই পট্টিটি এই এই সাইডে পট্টিটি নিব। যেহেতু আমি সোয়া দুই ইঞ্চি নিয়েছি, আমি আগের পট্টি কাটিংয়ের ক্ষেত্রে সোয়া দুই ব্যবহার করেছি, এই জায়গা থেকে সোয়া দুই ব্যবহার করবো। আমি এই জায়গা থেকে গলার পট্টি গলাটি সুন্দর করে এই জায়গা থেকে গোল রাউন্ডটি করে নিতে হবে। নিয়ে আমি এই জায়গা থেকে গলাটি কাটিং করে নেব। তো আমি এই জায়গা থেকে এই রাউন্ডটি আমি ঠিক মিল করে উঠাবো। এই জায়গা থেকে কাটিংটি করে মিল করে উঠাতে হবে। তো আমি গলার ওই জায়গা পট্টিটি বসিয়ে আমি মিল করে দেখাবো। তার আগে আমি হাতাটি কাটিং করে আপনাদের মিল করে দেখাবো। তো আমি এই জায়গা থেকে এখন হাতা কাটিং করব।
তো আমরা কাপড়টাকে সুন্দর করে খুলে নিয়ে আমরা এই জায়গায় চার পাট এক জায়গায় করে নিয়ে ডাবল ভাঁজ করে নিতে হবে। তো ডাবল ভাঁজ করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে হাফ ইঞ্চি পরিমাণ শিলার জন্য নিব এবং লম্বা নিব এটা আমরা সাড়ে সতেরো ইঞ্চি। তো সাড়ে সতেরো ইঞ্চি লম্বা নিব এই জায়গা থেকে, এক ইঞ্চি নিব আমরা শিলার জন্য। এই জায়গা থেকে আমরা হাতার মোহরি শেপ ডাউনটি দিব এই জায়গা থেকে চার ইঞ্চি পরিমাণ। এটাতে আমরা সোজা করে দাগটি টেনে নিতে হবে। এই দাগটি টেনে নেওয়ার পর আমরা সামনের দাগগুলো অবশ্যই হাতার সামনে এই জায়গা থেকে টেনে নিতে হবে। টেনে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে এখন চলে যাবো মাপ যোগে। মাপে আমরা নিব এই জায়গা থেকে আট ইঞ্চি পরিমাণ, আমরা আটে দাগ করে নেবো এই জায়গায় এবং এটা হাতার মুখে লুজ দেবো আমি এটা বারো ইঞ্চি পরিমাণ। তো বারোকে দুই পক্ষের এক পক্ষে নেবো ছয় ইঞ্চি, এক ইঞ্চি নেবো আমরা বাড়তি। এটাকে আমরা সাইডটাকে সুন্দর করে আমরা এই শেপ কাট দিয়ে সুন্দর করে শেপ দিয়ে দাগ করে নিতে হবে। এভাবে আপনার দাগগুলো অবশ্যই করে নেবেন। তো দাগগুলো করে নেওয়ার পর আমরা এই জায়গাতে কাটিংটি কীভাবে করে নেব এই জায়গাতে লক্ষ্য করবেন। তো আমরা হাতা কাটিং করে নিলাম, গলা পট্টি কাটিং করেছি এবং এই জায়গায় মিল করে আপনাকে একটু দেখাবো যাতে আপনারা সহজভাবে কাটিংটি করতে পারেন। তো আমি তো আমি সর্বপ্রথম গলার পট্টিটি নিব এই জায়গায়, পট্টিটি আমি এই জায়গায় নিয়ে আপনাকে দেখাবো। এই জায়গায় এই জায়গায় গলার পট্টিটা আমি এই জায়গায় রাখলাম। এখন লক্ষ্য করবেন এই জায়গায় আমি যে মেজারমেন্ট দাগটি দিয়েছি এই জায়গায় মিলেছে, দেখেন ভালো করে মিলে গেছে এই জায়গায়। দেখুন আমি এই জায়গা থেকে মেজারমেন্টটি করে নেবো, এই দাগ থেকে আমি মেজারমেন্টটি করব। তো আমি এটা মেজারমেন্ট করে নেব, এগারো চার এগারো চুয়াল্লিশ ইঞ্চি বডি হবে। লক্ষ্য করবেন পট্টিটি টিকবে এই জায়গা থেকে চার ইঞ্চি আছে, তো হাফ ইঞ্চি করে শিলার জন্য আরও সাড়ে তিন টিকবে, সাড়ে তিন থেকে আর দুই দুই সুত গলার জন্য শিলার জন্য আপনার মাইনাস হবে। সেই ক্ষেত্রে আপনাকে মিল করে এভাবে কাটিংটি করে নিতে হবে। আপনার নতুন হলে অবশ্যই এইভাবে কাটিংটি করলে খুব সহজে কাটিংটি করতে পারবেন। তো সমাজের দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং অবশ্যই একটি কমেন্ট এবং অবশ্যই একটি শেয়ার।
তো সম্মানিত দর্শক, আমাদের প্রথমে যে কাজটি করতে হবে, আমরা সর্বপ্রথম ম্যাক্সির যে গলার পট্টি আছে সেই পট্টিটি দুইটি করে পার্ট আমরা এক জায়গায় করে নিব। তো এক জায়গায় করে নিয়ে আমরা সর্বপ্রথম এবং গলার যে সাইড দিয়ে আছে ঠিক দুই সুত পরিমাণ আমরা এই জায়গা থেকে সেলাই করে নেব। তো আমরা সুন্দর করে সেলাইটি অবশ্যই করে নিতে হবে। তো আমরা দ্বিতীয় যে গলাটি আছে এটিও আমরা সুন্দর করে একই নিয়মে সুন্দর করে সেলাইটি করে নেব। তো করে নেওয়ার পর সুন্দর করে যে কোনার যে গোলের রাউন্ডটির যে সাইড আছে অবশ্যই আপনারা সাইডটি একটু করে আপনারা কাটিং করে নেবেন। তো এভাবে সুন্দর করে অবশ্যই কাটিংগুলো করে নিতে হবে। করে নেওয়ার পর আমরা আরেকটি যে কাজটি করব, আমরা সুন্দর করে পার্টটি খুলে নিয়ে সুন্দর করে আমরা এক সাইডে যে কোনো এক সাইডে আমরা চাপ সেলাই দিব। তো সুন্দর করে চাপ সেলাইটি এভাবে আপনাকে অবশ্যই করে নিতে হবে।
তো গলার দুইটি পট্টি আমরা সুন্দর করে এক সাইডে আমরা চাপ সেলাই করে নেব। তো চাপ সেলাই করে নিয়ে সুন্দর করে অবশ্যই হাত দিয়ে এরকম করে মুচড়িয়ে আপনাকে গলাটি অবশ্যই ঠিক করে নিতে হবে। তো দুইটি গলার পট্টি অবশ্যই আপনাকে একই মেজারমেন্টে এভাবে ভাঁজগুলো করে নিতে হবে। তো করে নেওয়ার পর অবশ্যই আপনাকে মাঝখানে একটু চিহ্ন দিতে হবে। তো আমরা যে জায়গায় টিকিনটি দিয়েছিলাম কাটিংয়ের সময়, সেই টিকিন থেকে আমরা কুচি কীভাবে করব সেটা আপনাকে লক্ষ্য করে কুচিটি সঠিক নিয়মে আপনাকে করে নিতে হবে। তো আপনি এই জায়গা থেকে আপনার টিকিন থেকে অবশ্যই কুচিটি সুন্দর করে একটু ঘন করে ছোট ছোট করে আপনি কুচিগুলো অবশ্যই করে নেবেন এবং ধৈর্য সহকারে আপনি এই কুচিগুলো অবশ্যই আপনাকে এভাবে করে নিতে হবে। গোল গলা মেক্সি যে সেলাই অবশ্যই আপনাকে এরকম নিয়মেই আপনাকে সেলাইগুলো করতে হবে। সুন্দর করে কুচিগুলো অবশ্যই আপনাকে করে নেবেন। তো আমরা এক চিহ্ন থেকে ধরেছি এবং পরে যে চিহ্নটি আছে ঠিক ওই চিহ্ন থেকে আমরা কুচিটা শেষ করে নেব। তো এরকম করে কুচিটি শেষ করে নিয়ে আপনাকে এই জায়গা থেকে পট্টিটি বোর্ডে রেখে আপনাকে মাপ করে নিতে হবে যে কুচিটি অ্যাডজাস্ট হয়েছে হয়েছে কিনা, সেটা আপনাকে অ্যাডজাস্ট এবং সম্পূর্ণ ক্লিয়ার করে নিতে হবে। এবং এই জায়গা থেকে এক সাইড থেকে আমরা এবং আপনার ফুটের যে সাইডটি আছে এবং গলার যে পট্টি আছে সেটা আপনাকে অ্যাডজাস্ট করে সুন্দর করে জয়েন্টটি এভাবে করে নিতে হবে। তো আমরা কুচির মাঝখানে যে কুচি বডির মাঝখানে যে কুচিটি কুচির মাঝখানে চিহ্নটি দিয়েছি সেটি আর এবং গলার পট্টির মাঝখানে চিহ্নটি আছে, অবশ্যই চিহ্নটি মিল করে নিয়ে আপনাকে পট্টিটি এবং গলার পট্টি মেক্সির বডির পার্টের সাথে আপনাকে জয়েন করে নিতে হবে। তো সুন্দর করে আপনি এভাবে জয়েন্টগুলো অবশ্যই করে নেবেন। সুন্দর ধীরে ধীরে আস্তে আস্তে আপনার কাজগুলো করে নেবেন। এই জায়গা করে নেওয়ার পর সুন্দর করে এবং পট্টির উপর দিকে আপনাকে কাপড়টি নিতে হবে এবং যে গলার যে পট্টি আছে ঠিক গলার পট্টির উপরে আপনাকে চাপ সেলাই সুন্দর করে দিতে হবে। তার আগে আপনাকে কাপড়টি সুন্দর করে ভাঁজ করে নিতে হবে এবং হাত দিয়ে আপনাকে এই জায়গায় ডলে নিতে হবে। তো অবশ্যই আপনি এভাবে অবশ্যই ডলে নিয়ে আপনার সুন্দর করে পরে আপনি এই জায়গা থেকে গলার পট্টির উপরে আপনাকে একটা চাপ সেলাই দিতে হবে। তো আমরা যাতে চাপ সেলাইটি সুন্দর করে এভাবে মেশিন দিয়ে করে নেব। তো আপনি মন চাইলে দুইটি দিতে পারেন। তো আমি এই জায়গাতে একটি চাপ সেলাই দিব। তো এভাবে সুন্দর করে চাপ সেলাইটি সম্পন্ন করতে হবে। তো একই নিয়মে আমরা আরেক পার্ট যে আছে ওই পার্টটিও সুন্দর করে আমরা একই নিয়মে আমরা এই আগের পার্টের মতোই আমরা কাজটি করে নিব। তো কুচিগুলো একই নিয়মে আপনাকে করতে হবে। তো এইভাবে সুন্দর করে কুচিগুলো করে নিয়ে আপনাকে কাজগুলো করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন কুচিগুলো খুব সুন্দর করে আস্তে আস্তে দিতে হবে এবং এই জায়গাতে কুচির মাঝখানে অবশ্যই চিহ্ন করে নেবেন। তো চিহ্ন করে নেওয়ার পর আমরা যে গলার পট্টি আছে সেই পট্টিটি কীভাবে আমরা এই জায়গায় জয়েন দেবো, ঠিক আমরা আগের নিয়মেই এই গলার পট্টিটি সুন্দর করে জয়েন দিয়ে নেব।
তো অবশ্যই কুচির পার্টটি আছে এবং গলার পট্টিটি আছে, চিহ্নটি অবশ্যই আপনাকে মিল করে কুচিগুলো সুন্দর করে বসে নিতে হবে। তো আপনি সুন্দর করে কুচিগুলো এবং সুন্দর করে এক ফিট পরিমাণ সেলাই অবশ্যই আপনাকে সাইড দিয়ে করে নিতে হবে। তো সুন্দর করে আমরা এভাবে দুইটি পার্টি গলার পট্টি এবং যে বডি পার্ট আছে সুন্দর করে এভাবে একই নিয়মে করতে হবে। তো আমরা একই নিয়মে গলার পট্টির উপরে চাপ সেলাই দিব। তো সেইটা আপনাকে সম্পূর্ণ এই জায়গায় ভালো করে লক্ষ্য করে একই নিয়মে কাজগুলো করে নিতে হবে। তাহলে তাহলে আপনি অবশ্যই এই ধরনের সেলাই এবং কাটিং খুব সহজেই এবং ঘরে তৈরি করতে পারবেন। তো আমরা একই নিয়মে এই চাপ সেলাইটা দিয়ে নেব। তো আমরা সুন্দর করে এই পট্টি এই যে চাপ সেলাই নিয়ে নিলাম। তো আমরা এখন দুইটি পার্ট এক জায়গায় জয়েন করে নিব। তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই দুইটি পার্ট এক জায়গায় করে পুটের দিকে আপনাকে কীভাবে জয়েন দিবেন, জয়েনগুলো ঠিক মেজারমেন্টে মিল রেখে আপনাকে জয়েন্টটি করে নিতে হবে। ঠিক আপনাকে এক ফিট পরিমাণ সেলাইটি পরিমাণ করে নিতে হবে। তো জয়েন্টটি অবশ্যই যেন মিল থাকে, সেই ক্ষেত্রে আপনাকে জয়েন্টটি মিল রেখে আপনাকে জয়েন্টটি করতে হবে। তো পুটের জয়েন্টগুলো অবশ্যই আপনারা এরকম করে করবেন, মিল রেখে জয়েন্টগুলো মিল রেখে জয়েন করতে হবে। এবং এই জায়গা থেকে আমি দুইটি সেলাই এক জায়গায় করে নেব। তো এই দুইটি সেলাই একই নিয়মে আপনাকে করে নিতে হবে। তো করে নেওয়ার পর সুন্দর করে গলাটি আপনাকে এরকম খুলে নিয়ে আপনাকে এই জায়গায় পুটের এই জায়গায় গলার সাইডে ঠিক আপনাকে যে জয়েন্টটি দিয়েছিলাম জয়েন্টটি যেন এই সাইড না হয়, সেক্ষেত্রে আপনাকে এক সাইডে রেখে আপনাকে ছোট্ট করে মেশিন দিয়ে সেলাইটি টাক দিতে হবে, যাতে করে জয়েন্টটি না ছুটে যায়। সেক্ষেত্রে আপনাকে এই জায়গায় সম্পূর্ণ এইভাবে কাজটি করে নিতে হবে। তো আমরা একইভাবে একই নিয়মে এরকম করে দুইটি সাইডই করে নিব। তো জয়েন্টটি এবং সুন্দর করে এরকম টিক টিক দিয়ে টিকিন দিয়ে অবশ্যই আপনাকে নিতে হবে। এবং আমরা হাতা এই জায়গাটি মেজারমেন্ট মহড়ার দিকে আমরা করে নিব। তো কতটুকু পরিমাণ সেলাই দিতে হবে, ঠিক আমরা এক ইঞ্চি পরিমাণ সাইডে কাপড় বাড়তি রেখে আমরা সুন্দর করে সাইডটি জয়েন করে নেব। তো আপনাকে সঠিকভাবে এই নিয়মে একই নিয়মে আপনাকে জয়েন্টটি অবশ্যই করে নিতে হবে। তো আমরা সাইডটি জয়েন দিচ্ছি কীভাবে অবশ্যই আপনারা লক্ষ্য করবেন, এক ইঞ্চি পরিমাণ সাইডে কাপড় রেখে আমরা জয়েন্টটি দুই সাইডেই আমরা একই নিয়মে করে নেব। তো আপনারা সম্পূর্ণ এরকম করে একই নিয়মে দুই সাইডে জয়েন সুন্দর করে করে নেবেন।
জয়েন্টগুলো অবশ্যই কাপড়টি সাইডে মিল রেখে আপনার জয়েন্টটি করতে হবে এবং নিচের দিকে ঠিক রেখে আপনাকে জয়েন্টটি করে নিতে হবে। তো আমরা জয়েন্টটি সুন্দর করে এভাবে করে নিলাম। তো জয়েন্ট আপনারা ঠিক এরকম করেই জয়েন্টটি করে নেবেন। তো আমরা জয়েন করে নেব। আমরা হাতে এখন যে সেলাই কাজ করব, তো আমরা উপর থেকে যে কাজগুলো করব, আমার হাতার যে সামনের দিকে হবে সেটা আমরা হাফ ইঞ্চি পরিমাণ আগে ভেঙে নিব। তো সুন্দর করে আমরা হাত দিয়ে এটা অবশ্যই আমাদের ভেঙে নিতে হবে। তো আমরা এরকম ভেঙে নিয়ে অবশ্যই হাফ ইঞ্চি পরিমাণ আরও আটটি মরিয়ে দিয়ে আমরা সেলাই করে নিব। তো সুন্দর করে আপনাকে এরকম করে হাতাটি সেলাই করে নিতে হবে। তো এরকম করে সেলাই অবশ্যই করে নিতে হবে। তো আমরা যে হাতার সামনের দিকে যে সেলাইটি করতেছি অবশ্যই আপনাকে এরকম নিয়মে এবং হাতার লুজ অনুযায়ী আপনি মাপ দিয়ে সঠিকভাবে আপনি মেজারমেন্টটি করে নিয়ে আপনি সেলাইটি করে নেবেন। তো আমরা দুইটি হাতে হাতে একই নিয়মে আমরা কাজটি করে নিব। তো এরকম করে অবশ্যই আপনাকে মেজারমেন্ট ঠিক রেখে আপনাকে সেলাইটি করে নিতে হবে। তো আমরা দুইটি করে সেলাই দেব। তো আপনি ঠিক এরকম করে নিয়মে একই নিয়মে আপনি সেলাইটি করে নেবেন। করে নেওয়ার পর আমরা সুন্দর হাতাটি উল্টে নিব। তো হাতাটি এভাবে উল্টে নেওয়ার পরে আমরা যে কাজটি করব, এই জায়গা থেকে আমরা সাইডে যে মোড়ের দিকে হাতার যে জয়েন্টটি দিব সেই জয়েন্টটি আপনার কীভাবে করবেন এই জায়গা লক্ষ্য করে হাতার সাইডটি অবশ্যই হাতে ডোল নেবেন। ডোল নেওয়ার পর আপনি অবশ্যই এরকম করে আপনি হাতার সাইডে জয়েন্ট দিতে হবে। তো আমরা এই জায়গাতে হাতার ডোল নিলাম। ডোল নেওয়ার পর আমরা এখন হাতার জয়েন্টটি কীভাবে করব এই জায়গা লক্ষ্য করে আপনি জয়েন্টটি সঠিক নিয়মে করে নেবেন। তো এই জায়গা থেকে আমরা ধরে সুন্দর করে এক নিয়মে সঠিক নিয়মে আমাদের জয়েন্টটি করে নিতে হবে এবং আমরা জয়েন্টটি কীভাবে করবো এই জায়গা লক্ষ্য করে আপনি জয়েন্টটি এভাবে সুন্দর করে করে নেবেন। তো এক ফিট পরিমাণ আমরা কাপড়টি সাইডে রেখে আমরা ঠিক একই নিয়মে আমাদের জয়েন্টটি সুন্দর করে এবং করে আমাদের হাতার জয়েন্টটি দিতে হবে। তো আমরা দুইটি পরিমাণ দুইটি সেলাই দিব। তো আমরা একটি হাতা সুন্দর করে জয়েন্ট জয়েন্ট দিয়ে নিলাম। তো আপনারা ঠিক এরকম করে সঠিক নিয়মে জয়েন্টটি এভাবে করে নেবেন। তো আমরা দ্বিতীয় হাতাটি আমরা একই নিয়মে জয়েন্টটি করে নেব। তো আমরা বডির সাইডে যে কাপড় বাড়তি সাইডে আছে সেটা একটু হাতা দিয়ে একটু মরিয়ে দিয়ে আমরা সেলাইটি সুন্দর করে আমরা এই জায়গা আমরা করে নেব আমরা। তো এই জায়গা থেকে আমরা ঠিক একই নিয়মে দুইটি পরিমাণ সেলাই দিব। সেক্ষেত্রে আপনি লক্ষ্য করে সঠিক নিয়মে আপনি এভাবে সেলাইটি সম্পন্ন করে নেবেন।
তো আমরা সম্পূর্ণ হাতার দুটি হাতে জয়েন দিলাম সুন্দর করে। জয়েন দিয়ে অবশ্যই হাতে ডলে নেবেন যাতে ফিনিশিং হয়, সেক্ষেত্রে আপনার লক্ষ্য করতে হবে হাতে গোছ না থাকে। তো আমরা নিচের জয়েন্টটি সেলাইটি কীভাবে করব, তো এই জায়গায় লক্ষ্য করে তো আপনাকে জয়েন্টটি নিচের জয়েন্টটি করতে হবে। তো আমরা উপর দিকে কাজ শেষ করে দিলাম, এখন আমরা নিচের দিকে চলে যাব। তো নিচে আমরা হাফ ইঞ্চি পরিমাণ অবশ্যই মুড়িয়ে নিব এবং হাত দিয়ে অবশ্যই ডলে নিতে হবে। তো সুন্দর করে এবং হাত দিয়ে অবশ্যই হাফ ইঞ্চি পরিমাণ আপনি কাপড় কাপড়টি মুড়িয়ে নেবেন। তো নেওয়ার পর আমরা ঠিক এক ইঞ্চি পরিমাণ আমরা এই জায়গা থেকে নিচে থেকে এক থেকে সোয়া ইঞ্চি পরিমাণ আমরা এটা সেলাই করে নেব। তো এভাবে আপনাকে সুন্দর করে নিচের দিকে হালকা টান রেখে আপনাকে অবশ্যই কাপড়টি উপরভাবে অল্প অল্প আস্তে আস্তে আপনার কাপড়টি সুন্দর করে বসিয়ে নিয়ে আপনাকে নিচের দিকে টান রেখে অবশ্যই সেলাইটি সুন্দর করে করে নিতে হবে। তো আমরা সঠিক নিয়মে কাজ করতে গেলে সঠিক এরকম করে ভিডিও দেখে আপনি অবশ্যই আপনি একদম কাটিং খুব সেলাই খুব সহজ শিখতে পারবেন। তো সম্মানিত দর্শক, আপনারা দেখলেন মেক্সি কাটিং সেলাই সম্পূর্ণ কীরকম করে করলাম, কত সহজে বোঝাচ্ছি। আশা করি আপনার এই কাটিংটি দেখে সম্পূর্ণ একটু যেটা শিখতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং অবশ্যই একটা কমেন্ট এবং অবশ্যই একটা শেয়ার। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আপনাদের সামনে আর ভালো ভালো কিছু নিয়ে আসতে পারি এবং আমাদের সাথে থাকবেন।